হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা কোথায় চলে আসছি দেখেন। এখানে এই যে আমার ছোটো মামা ফাহিম মামা, মানে বড় মামা, মামি, খালা, মেজো ভাই, মানে মামাতো বোনরা, আমরা সবাই একসাথে চলে আসছি। আর আয়ানের বাবা একটু অসুস্থ ছিল, তাই বাবার বাসায় রেখে আসছি, আমরাই চলে আসছি এদিকে ঘুরতে। এটা হলো আমাদের ফরিদপুরের ধলার মোড়। এখানে ঈদের পরেও এই জায়গাটায় মেলা বসছিল, আর আমরা জানতাম না, আমরা একটু এমনি ঘুরতে আসছি। আর আমরা এখানে আসছি হলো জসীমউদ্দিনের বাড়ি থেকে, ওইখান থেকে ফেরার সময় এখানে আসছি। আমাদের আসতে আসতে একটু লেট হয়ে যায়। এই যে কি সুন্দর পরিবেশ, মানে বর্ষাকালে এরকম নৌকা দেখে আমার তো আর সহ্য হইতেছিল না, মনে চাইতেছিল যে নৌকায় একটু ঘুরি, নৌকায় ঘুরলে অনেক ভালো লাগবে। যে অনেক মানুষজন এরকম করে নৌকা ভাড়া করে ঘুরতেছে। তো যেই কথা সেই কাজ, মানে মামাদেরকে বলা করবো, মামা নৌকাটা ঠিক করে। তবে আমরা যেহেতু মানুষজন বেশি ছিলাম সবাই মিলে, তো আমাদের ছোট যে কী বলে ওটা, কোষা নৌকা না কি বলে আমি ভালো করে জানিও না, যাই হোক ছোটো নৌকাটা আমরা ঠিক করতে পারি না, কারণ এতগুলো লোকজন আমরা নৌকায় উঠতে পারবো না, তাহলে তো নৌকাটা ডুবে যাবে। আর আলাদা আলাদা করে উঠলে সবাই মিলে একসাথে আসছি, আর আলাদা করে উঠলে এটা কেমন দেখা যায়, ভালোও লাগবে না। তো আমরা একটু বড় সাইজের যে কী বলে এটা স্টার্ট দেওয়ার যে ইঞ্জিনওয়ালা যে নৌকাটা থাকে ওইটাই উঠছি। তারপরে যে ওঠার পরে অনেক ভয় ভয় লাগছিলো, নড়াচড়া করতেছিল। আমাদের নৌকাটা কিন্তু অনেক দূর চলে আসছে ওই জায়গা থেকে। আর এদিকে আমার ছেলে, আমার খালাতো বোন, মামাতো বোন, ওরা এদিকে খেলা করতেছিল রক পেপার সিজার। আর দেখেন আমরা নৌকায় চড়ার কিছুক্ষণের ভিতরেই আমাদের মানে একবারে সন্ধ্যা হয়ে আসে, অন্ধকার অন্ধকার হয়ে আসে। মানে আর আধা ঘন্টা আগে আসলে হয়তো আমাদের অনেক ভালো হইতো। তো কি আর করার, একসাথে তো কয় জায়গায় ঘুরবো। ওইদিকে মানে জসীমউদ্দিন বাড়ি থেকে ঘুরে তারপরে বাসা মানে ঢাকায় যাওয়ার জন্য টিকিটটা কেটে তারপরে এখানে আসছে। আর খালামণিরা আগেই চলে আসছিলো এদিকে। আর আমাদের পুরো মানে নৌকায় ঘুরতে ঘুরতে পুরো সন্ধ্যা হয়ে যায়। এদিকে সূর্যটা একবার ডুবে গেছে। আর এই সাইডে ব্রিজ হইতেছে, চর থেকে মানে এপারে পার হওয়ার জন্য একটা ব্রিজ হইতেছে, আর ব্রিজটা আর কি আমাদের ঘোরাইতে নিয়ে গেছে এদিকে। আমার কিন্তু অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। মানে এরকম করে নৌকায় কখনো ঘোরা হয় না। আমরা যেহেতু যে ছোটো খালামণি ঢাকায় থাকে, খালাতো বোন, ওরা সবাই মানে মামারা মামিরা ওইরকম আসা হয় না। আমারও এই যে অনেক ভালো লাগছিলো সবার কাছে। তারপরে দেখলাম যে ওরা একটু পানি ধরতেছে হাত দিয়ে, আর এদিকে সবাই ভিডিও করা দেখে এরকম হাত উঁচু করতেছে। আমি ফাহিমরে বলতেছিলাম কিরে কিছু একটা কর, ফাহিম ভাবতেছে মনে হয় যে ছবি তুলতেছে। যাই হোক, তারপরে আমাদের নৌকায় ঘোরা শেষ, তারপর আমরা চলে আসি অন্য সাইডে। আর এদিকে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, বাচ্চা বড় মানুষের জন্য মানে চড়ার জন্য। তো আমার মেয়েটা কি সাহসী, মাশাআল্লাহ অনেক সাহসী। ও একাই এরকম নাগরদোলায় উঠে গেছে। ও উঠবে কি আর করবো, ওর একাই উঠে দিছে। যাই হোক, ওখান থেকে ওঠার পরে যে খালাতো বোন মামি ওরা এই নৌকায় উঠে গেছে, আমার মেয়েও উঠবে। আমার মেয়েও কিন্তু ওদের সাথে উঠছিল আনাইয়া, অনেক সাহসী মাশাআল্লাহ। যাই হোক, কিন্তু আমি এগুলোয় উঠতে পারি না, উঠলে পরে আমার মাথা কেমন জানি ঘুরে। আমি মামা আর মেজো ভাই আমরা নিচে ছিলাম, আর যারা ছিল বাকি সবাই ওইখানে উঠে গেছে। পরবর্তীতে ওরা ওইখান থেকে নামার পরে ওদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, ছোটো খালামণির অবস্থা খারাপ হয়ে গেছিলো।
ফাহিমের অবস্থাও বেশ খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ওদের যে নৌকাটা খেলা শেষ, তারপরে ওরা এখন এদিক দিয়ে যে নামতেছে আস্তে আস্তে করে। আর আজকে কিন্তু আমরা সত্যি অনেক মজা করছি সবাই, মানে যখনই আমরা ঢাকা থেকে সবাই একসাথে ছুটিতে যাই সবাই মিলে অনেক মজা করি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের এই ছোটো ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।